আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, এখানে শিরোনামে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নৌকার কথা বলা হয়েছে, এই নৌকার সঙ্গে আওয়ামী লীগের নৌকার কোনো সম্পর্ক নেই। মানে আওয়ামী লীগ যে রাজনৈতিক প্রতীক হিসেবে বা তার দলীয় প্রতীক হিসেবে যে নৌকাটি ব্যবহার করেন, এই শিরোনামের সঙ্গে এই নৌকার কোনো যোগাযোগ নেই। এক, এই শিরোনাম দ্বারা আমি কখনোই বোঝাতে চাইনি বা বোঝাতে চাইব না যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে শেখ হাসিনার কোনো যোগাযোগ বা নৌকা প্রতীকের সঙ্গে তার কোনো দুর্বলতা বা সম্পর্ক বা আগামীতে আওয়ামী লীগের রাজনীতি বা ভারতের রাজনীতির সঙ্গে তার কোনো সম্পর্ক আছে, কিংবা এই নৌকা বলতে আমি আবহমান বাংলার যে নৌকা সেটাকে বোঝাতে চাচ্ছি না। আমি আসলে নৌকা বলতে ইউনিভার্সাল যে বোট বা সারা দুনিয়াতে নৌকা বলতে যা কিছু বোঝানো হয় সেই নৌকাটিকে বোঝানোর চেষ্টা করছি রূপক অর্থে। এটিকে আপনি আরবিতে বলতে পারেন সাহারা, অর্থাৎ আশ্রয়। মানুষ যখন তার সেই যাকে বলা হয় জলে স্থলে অন্তরিক্ষে, তো যখন মানুষ স্থলপথে হাঁটে, মানুষের সাহারা, তার একমাত্র আশ্রয়, সবচেয়ে উত্তম এবং সহজলভ্য আশ্রয় হলো তার দুটো পা। আপনি যখন হাঁটাহাঁটি করবেন, আপনার গাড়ি থাকতে পারে, বাড়ি থাকতে পারে, অন্য যে কোনো বাহন থাকতে পারে, এটা সেকেন্ডারি বা আরও অনেক কিছু হতে পারে, কিন্তু সত্যিকার অর্থে সাহারা বলতে জমিনে আপনার একমাত্র সাহারা হলো আপনার শক্তিশালী দুটো পা। যার পা নেই তার কোনো আশ্রয় নেই এই জমিনে, যত কিছু থাকুক না কেন। তাহলে জলে মানে স্থলে সাহারা হলো পা, আর জলে পৃথিবীর যে বিরাট অংশ জল, তো সেই জলের মধ্যে যখন মানুষ পড়ে যায় তখন তার একমাত্র আশ্রয় হলো নৌকা। সে আদিকাল থেকে আপনারা অবাক হয়ে যাবেন যে একটা সময় চামড়ার নৌকা ছিল, চামড়া দিয়ে তৈরি করা হতো নৌকা, এবং পৃথিবীতে বাহন হিসেবে এই চাকা বা অন্য যে কোনো বাহন তৈরি করার আগে মানুষ এই সমুদ্রে চলাচল করার জন্য, খাল বিলে চলাচল করার জন্য তারা নৌকা আবিষ্কার করেছিল সবার আগে, পৃথিবীর প্রাচীনতম বাহন। চিন্তা করুন, হযরত আদম আলাইহিস সালামের খুব অল্প পরে কাছাকাছি সবচেয়ে বিখ্যাত নবী তিনি হলেন হযরত নূহ আলাইহিস সালাম, যিনি 950 বছর আয়ুষ্কাল পেয়েছিলেন। তো তিনি একটা নৌকা বানিয়েছিলেন, এই যাকে বলা হয় জলের প্রকোপ থেকে, বন্যা থেকে তিনি এবং তার কওমকে, তার অনুসারীদেরকে রক্ষা করার জন্য। এবং এই পৃথিবীতে যারা বিশ্বাস করেন, বিশ্বাসীদের জন্য বলছি, এই পৃথিবীতে এখন যত প্রাণী দেখেন, যত পশু পাখি দেখেন, আল্লাহর হুকুমে যারা এই নূহ নবীর নৌকাতে আশ্রয় নিয়েছিলেন আর যাদেরকে আশ্রয় দেওয়া হয়েছিল, তারাই এই পৃথিবীতে টিকে আছে। বাকি সব কিছু আল্লাহ সে বন্যা দ্বারা তছনছ করে দিয়েছিলেন সারা পৃথিবী। এটা যারা ধর্মবিশ্বাসী কিংবা অবিশ্বাসী, তারা সবাই হযরত নূহ আলাইহিস সালাম, যাকে ইংরেজিতে বলা হয় নোয়া, এবং তার নৌকা, তার বোট, এটাকে সবাই এক বাক্যে স্বীকার করে যে yes, it was the fact. তো কাজেই নৌকা বলতে যে জিনিসটি বোঝায় সেটি হলো সাহারা, আশ্রয়, মানুষের আশ্রয়। আর বাংলাদেশে মূলত একটা সময়, এখন হয়তো স্থলপথ অনেক হয়ে গেছে, তারপরেও দেখবেন যে বর্ষাকালে বাংলাদেশের যে নিম্নাঞ্চলগুলো, সেই নিম্নাঞ্চলগুলো ডুবে যায় এবং সেখানে নৌকা ছাড়া আসলে কোনো সাহারা নেই। আপনি কিশোরগঞ্জ যান, জামালপুর যান, সরিষাবাড়ি যান, পদ্মার অববাহিকা, মেঘনা, যমুনা, ধলেশ্বরী, তিস্তার অববাহিকা, সব জায়গাতে মানে সেটা যে কোনো আঙ্গিকে হোক, ভেলা হোক, ডোঙ্গা হোক, নৌকা হোক, স্পিড বোট হোক, এটা ছাড়া মানুষের আর কোনো আশ্রয় থাকে না। এবং বেশিরভাগ মানুষ নৌকা ছাড়া আসলে অন্য কোনো কিছু কল্পনাই করতে পারে না এই বাংলাতে। আর 70-এর দশকে তো মানে এটা নৌকা বলতেই সব। আর এই কারণে কি হলো, আওয়ামী লীগ এবং তাদের যে প্রতীক নৌকা, এই নৌকাটাকে আপনি অন্ততপক্ষে কিয়ামত পর্যন্ত আপনি এটাকে বন্ধ করতে পারবেন না। নৌকা যে শব্দটি, এটা পৃথিবীর শুরু থেকে একদম শেষ পর্যন্ত সবসময় ছিল এবং এখনও আছে এবং থাকবে। এবং পৃথিবী যেহেতু 4 ভাগের 3 ভাগ জলভূমি, এখন সেই জলভূমিতে আপনি প্রমোদতরী ধরেন, যুদ্ধজাহাজ ধরেন, সাবমেরিন ধরেন, speed boat, gunship, gunboat, container vessel, যা কিছুই ধরেন না কেন, মানে আসলে তো এগুলো নৌকা। তো সেই নৌকা বা আশ্রয় যার দ্বারা পৃথিবীর মানে 10 ভাগের 9 ভাগ পণ্য পরিবহন হয় এবং এখনও পর্যন্ত যাত্রী এবং পণ্য পরিবহনে নৌকার ধারের কাছে কোনো কোনো বাহন তৈরি হয়নি। মানে 90% আমাদের যে জনগণের যাতায়াত এবং পণ্য পরিবহন সারা দুনিয়াতে এই নৌপথে হয়ে থাকে, আর সেটার বাহন হলো নৌকা। তো সেই নৌকা আওয়ামী লীগের প্রতীক, এটা এখানে আর বললাম না। এবং এটা মানুষের হৃদয়ের মধ্যে শরীরের মধ্যে, মনের মধ্যে, মস্তিষ্কের মধ্যে এমনভাবে ঢুকে আছে যে আপনি আওয়ামী লীগের শত গালাগালি করতে পারেন, কিন্তু নৌকা বের করতে পারবেন না। বা এই যে নৌকা নৌকা নৌকা, ধানের শীষ ধানের শীষ, লাঙল লাঙল, চিন্তা করেন তো নৌকা যেভাবে উঠে বাংলা ভাষায়, এটা অন্য কোনোভাবে পাবেন না। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের নৌকা মানে আসলে আমি বোঝাতে চাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা আশ্রয় ছিল, একটা তাঁবু ছিল, বা তার একটা বাহন ছিল, বা তাকে কেন্দ্র করে যে একটা বলয় ছিল, এটাকে আমি আসলে নৌকায় বোঝাতে চেয়েছি। তো ডক্টর মোহাম্মদ সেই ইউনূসকে কেন্দ্র করে তার সাহারাতে, তার আশ্রয়ে 2009 সন থেকে বিরাট একটা গ্রুপ দেশের বাইরে প্রকাশ্যে কাজ করছিলেন। বুদ্ধিজীবীদের একটা অংশ, এনজিওদের প্রায় সবই, বাংলাদেশের বড় বড় এনজিও ধরেন ব্রাক, তারপর শেষে গণস্বাস্থ্য, প্রায় সবাই, আওয়ামী লীগের কিছু যেমন পরিষ্কার টরিষ্কার ছিল, এগুলো আসলে পরবর্তীতে আর টিকে নেই, কিন্তু যারা টিকে আছে এখনো পর্যন্ত, যারা প্রকাশ্যে ফিল্ড লেভেলে কাজ করে তারা, এবং যারা এদের জন্য ফান্ড রেজ করে, বিদেশ থেকে ফান্ড রেজ করে, এরকম দুই তিনটা কোম্পানি রয়েছে বা দুটো এনজিও রয়েছে যারা নিজেরা মূলত ম্যান পাওয়ার নিয়োগ করে না, তারা ব্র্যাকের জন্য, গ্রামীণ ব্যাংকের জন্য, আসার জন্য তারা বিদেশ থেকে ফান্ড এনে দেয়। এবং এই লাইনের সবচেয়ে বড় কোম্পানি যিনি, মানে যে প্রতিষ্ঠানটি যিনি চালান, পরিচালনা করেন, তিনি হলেন ডেইলি স্টারের যে সম্পাদক মিস্টার মাহফুজ আনাম, তার স্ত্রী শাহিন আনাম। শাহিন আনাম হলেন এই এনজিওদের যে অর্থ আসে, সেই অর্থগুলো তার প্রতিষ্ঠানের মাধ্যমে আসে এবং তিনি ওই বিদেশি দাতা সংস্থাদের পরামর্শে এই অর্থগুলো ডিস্ট্রিবিউট করেন। তো সেই দিক থেকে আপনি বোঝার চেষ্টা করেন যে এই যারা এই বিদেশ থেকে অর্থ কালেক্টর তারা, যারা ডিস্ট্রিবিউটর তারা, আর এই অর্থ যারা খরচ করে তারা, সবাই মিলে সেই মানে 80-র দশক 90-র দশক থেকে একছত্রভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তাদের সাহারা বা নৌকা মনে করেছে এবং তার নৌকায় তারা যাত্রী ছিলেন, ইনক্লুডিং দেবপ্রিয় ভট্টাচার্য, ইনক্লুডিং এই TIB, Transparency International of Bangladesh, এরকম যা কিছু বিভিন্ন নাম সুরতে দেখেন, এমনকি বদিউল আলম মজুমদারের যে প্রতিষ্ঠান সেইগুলো, এই সবই যা বিদেশ থেকে টাকা আছে, বেলার সেই রেজওয়ানা, সকল এনজিওগুলোর একটা ইউনিটি, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তাদের অবিসংবাদিত নেতা হিসেবে তারা মেনে নিয়েছেন এবং নিয়েছিলেন। এবং তারই প্রেক্ষাপট আপনি দেখুন, এই যে সরকারটা একটা ইউনিক সরকার হলো, যেটাকে বলা হয় এনজিও গ্রামীণ ব্যাংক এনজিওদের একটা সম্মিলিত প্রচেষ্টা। তো তাদের এই দীর্ঘদিনের যে বন্ধুত্ব সম্পর্ক, সেই সম্পর্কের প্রেক্ষিতে তারা এই এনজিও, তার সঙ্গে সঙ্গে পত্রপত্রিকা, তার সঙ্গে সঙ্গে পত্রপত্রিকার ভাড়াটিয়া বুদ্ধিজীবী, মানে বাংলাদেশের দেখবেন যে কিছু ভাড়াটিয়া বুদ্ধিজীবী আছে যাদেরকে আপনি কিছু টাকা দিলে তাদের দিয়ে আপনি টকশোতে কথা বলাতে পারবেন, তাদেরকে দিয়ে আপনি পত্রপত্রিকা লেখাতে পারবেন, তাদেরকে আপনি রাস্তায় দাঁড় করাতে পারবেন। কেউ হয়তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কেউ হয়তো লেখক, কেউ হয়তো চিন্তক, কেউ হয়তো গবেষক, কেউ কবি, কেউ প্রাবন্ধিক, এরকম একটা গ্রুপ। এদের একটা বিরাট অংশ কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে ছিলেন। এখন এই গত 14 মাসে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফলতা বলেন, ব্যর্থতা বলেন, আমি কোনো সমালোচনা করব না, কিন্তু বাস্তবতা হলো যে তার সেই সঙ্গী সাথীগুলো এখন আর কেউ নেই। কেউ তাকে ওভাবে বিশ্বাস করছেন না, ওভাবে তার প্রতি রিলাই করছেন না, নির্ভর করছেন না। আর তার নেতৃত্বে এই সাগর পাড়ি দেওয়ার, অর্থাৎ যেভাবে অতীতে তারা তার নৌকার যাত্রী হয়ে বিপদসংকুল পথ অতিক্রম করার স্বপ্ন দেখত, এখন সেই স্বপ্ন ধূলিসাৎ হয়ে টপাটপ করে নৌকা যেভাবে ফুটো হয়ে গেলে মানুষ লাফিয়ে পড়ে, কোনো কারণে নৌকা ফুটো হয়ে গেছে, আপনি টের পেলেন, আপনি কি করবেন? সাঁতার না জানলেও আপনি লাফ দেবেন। তো এরকম একটা অবস্থা অনেকের ক্ষেত্রে হয়ে গেছে। এবং এই কথাটি ডক্টর মোহাম্মদ ইউনূস নুরুল কবির সাহেবের সঙ্গে খুব খোলামেলা বলেছেন। নুরুল কবির সাহেব সাংবাদিক, তিনি একটা সাক্ষাৎকারে যখন তাকে জিজ্ঞাসা করলেন যে আপনার বন্ধুবান্ধবরা আপনার সম্পর্কে কি বলে বা তারা কি যোগাযোগ করে, তো তিনি বললেন যে না, তারা আমাকে এখন আর বিশ্বাস করে না। তারা সেই অতীতে আমি যে পার্টি করেছিলাম, রাজনৈতিক দল করেছিলাম, তখন তারা সবাই এসেছিলেন, তো তাদের সাথে পরামর্শ না করে কথাবার্তা না বলে আমি যেভাবে পার্টিটা ব্যান করেছিলাম এটা তারা খুব মাইন্ড করেছে, বলে যে এ লোক অস্থির, এ যে কোনো সময় আমাদেরকে ছেড়ে চলে যেতে পারে, কাজেই এর সঙ্গে আর আমরা জড়াবো না। এ কথা দেখুন অনেক আগে কিন্তু তিনি বলেছিলেন। তো সেটা তার একেবারে পরীক্ষিত পূর্বেকার বন্ধু, তার সমবয়সী। আর আমি এখন যাদের কথা বললাম তাদের মধ্যে দেখা গেল যে 30 বছর বয়সের বা তার নিচের হাসনাত সার্জিস থেকে শুরু করে একেবারে আলিমা মজুমদার পর্যন্ত ওনাদের মতো মানুষ এর মধ্যে আছেন। জাস্ট একটা উদাহরণ হিসেবে বললাম। কিন্তু কেউ আর তাকে সেই আজ থেকে 14 মাস আগে বা শেখ হাসিনার জামানাতে তাকে যেভাবে নেতা মেনেছিলেন এবং যেভাবে তার নৌকাকে সাহারা হিসেবে, আশ্রয় হিসেবে ধ্যান জ্ঞান করেছিলেন, এখন আর সেটা করছেন না, বরং সবাই টপাটপ করে নৌকা থেকে নেমে পড়েছেন। ফলে তিনি অনেকটা নিঃসঙ্গ, তিনি নীরব এবং তার ওরকম কোনো রা নেই।
এবং যত সময় ঘনিয়ে আসছে, মানে নির্বাচনের তার যে একটা টার্গেটেড সময় আসছে, সেটা ফেব্রুয়ারি মাস হোক তো বা সেটার তফসিল ঘোষণা যদি ডিসেম্বরে হয়, তাহলে আমাদের হাতে মাত্র 1 মাস বা 1.5 মাস সময় আছে। নির্বাচনের তফসিল ঘোষণা করার সঙ্গে সঙ্গে পুরো ক্ষমতাটা চলে যাবে নির্বাচন কমিশনের হাতে, আর মাঠঘাট চলে যাবে রাজনৈতিক নেতৃবৃন্দের হাতে, আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, রাষ্ট্রযন্ত্র এমনভাবে অ্যাক্ট করবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস নামে একজন লোক যে আছেন, ওটা ওই সময়টাতে কেউ স্মরণ করতে চাইবেন না। বাস্তবতার কথা বলি, 2014 সনে যে অ্যামেন্ডমেন্ট করা হলো পার্লামেন্ট সংবিধানে, সেই অ্যামেন্ডমেন্ট অনুযায়ী একটা পার্লামেন্ট বহাল আছে, তারপরে আরেকটা পার্লামেন্ট নির্বাচন হচ্ছে। তো আমরা যারা 9th পার্লামেন্টের সংসদ সদস্য ছিলাম, তো যখন নির্বাচন হচ্ছিল, সেই বিনা প্রতিদ্বন্দ্বিতার নির্বাচন ছিল, তখন কিন্তু আমরা সংসদ সদস্য। তো যেদিন এই সময়টা, অর্থাৎ নির্বাচনের তফসিল ঘোষণা যেদিন হলো, সেই দিন থেকে যেদিন নতুন এমপিরা শপথ নিলেন, তখনও বাংলাদেশের 2 সেট এমপি। কিন্তু ওই যে সাবেক যারা নির্বাচিত এমপি, মানে তারা যে জীবিত মৃত বা তারা যে আছে, এটা আমরা যারা ছিলাম বিশ্বাস করেন আমাদেরকে কেউ খোঁজ খবর করেনি। এটাই বাস্তবতা। তফসিল ঘোষণা করার সঙ্গে সঙ্গেই যমুনার যে গুরুত্ব, এটা সঙ্গে সঙ্গে শূন্য হয়ে যাবে। তো এই শূন্যতার যে সময়টি, সেই সময়টি আর মাত্র 1 মাস থেকে 1.5 মাস। কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নৌকা, সেই নৌকা কিন্তু একেবারে তীরে এসে গেছে। আর যে কজন যাত্রী এখনও পর্যন্ত তার নৌকাতে আছে, সেই তীরে এসে তারা যদি হুড়োহুড়ি করেন নৌকা থেকে লাফিয়ে পড়ার জন্য, নেমে যাওয়ার জন্য, তাহলে নির্ঘাত সে নৌকা ডুববে। তবে কিভাবে ডুববে সেটা আমি বলতে পারবো না। যদি নৌকা ডুবার মতো কোনো ঘটনা ঘটে, তাহলে আপনারা সবাই সেটা দেখতে পাবেন। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।